পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে ভারতের প্রেসক্রিপশনে আল্লামা সাঈদীকে তারা হত্যা করেছে। যখন আল্লামা সাঈদীকে নিয়ে আসা হয়, আমি তখন হাসপাতালে অবস্থান করছিলাম। আমি অসংখ্যবার তাদের কাছে অনুরোধ করেছি আমার সঙ্গে একটিবারের জন্য দেখা করার জন্য, কিন্তু তারা আমার সঙ্গে দেখা করতে দেয়নি। কারণ আমার সঙ্গে যদি দেখা করতে দেওয়া হতো, তাহলে যারা ষড়যন্ত্রমূলকভাবে আল্লামা সাঈদীকে কারাগার থেকে হাসপাতালে নিয়ে এসেছে, এটা ধরা পড়ে যেত। আমি যদি দেখা করতে পারতাম, তাহলে আমার পিতা নিশ্চয়ই আমাকে বলতেন যে আমার বুকে কোনো ব্যথা নেই, আমাকে তারা পরিকল্পিতভাবে হাসপাতালে এনেছে। তাদের এই ষড়যন্ত্র ফাঁস হয়ে যাবে বিধায় তারা আমাকে আব্বার সঙ্গে এক মুহূর্তের জন্য দেখা করতে দেয়নি। কত বড় জালিম তারা! মৃত্যু পথযাত্রী একজন মানুষ, মৃত্যু পথযাত্রী একজন মানুষের সঙ্গে তার পরিবারের কোন একজন সদস্যের সঙ্গে আমাদেরকে দেখা করতে দেয়নি। শুধু তাই নয়, আমার পিতা পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন, আমাদেরকে পাশে বসতে দেওয়া হয়নি। আমরা আমার পিতার হাত শেষবারের মতো ধরতে পারি, পিতার মুখের শেষ কথা আমরা শুনতে পারিনি। আল্লামা সাঈদী সহ ইসলামী আন্দোলনের কোন নেতৃবৃন্দের কোনো অপরাধ ছিল না। তাদের একটি অপরাধ ছিল, একটি মাত্র অপরাধ ছিল। কোরআনের ভাষায় তাদের অপরাধ হলো ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহি আজিজিল হামিদ। তারা শুধুমাত্র সব প্রশংসিত আল্লাহর প্রশংসা করেছিল, আল্লাহর সার্বভৌমত্ব কায়েমের রাজনীতি বাংলাদেশে করেছিল, এটাই তাদের অপরাধ। সুতরাং বাংলাদেশে যারা জুলুম করেছে তাদের জুলুমের পরিণতি কি হয়েছে আমরা তা দেখতে পেয়েছি। আমরা এখনো বাংলাদেশে কিছু জুলুমের চিত্র দেখতে পাই। বাংলাদেশকে একটা বৈষম্যহীন রাষ্ট্র হিসাবে আমরা দেখতে চাই। যে বৈষম্যহীন রাষ্ট্রের কথা এখন বলা হয়, এই বৈষম্যহীন রাষ্ট্রের রূপকার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সেই বৈষম্য রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন আজ থেকে পনেরোশো বছর আগে। আমরা পনেরোশো বছর পরে এসে সেই বৈষম্যহীন রাষ্ট্রের স্বপ্ন দেখছি। আমরা চাই বাংলাদেশে একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক। একই সাথে আমরা চাই বাংলাদেশের যে সকল আলেম ওলামাকে বিনা অপরাধে কারাগারে রেখেছে, মুফতি কাজী ইব্রাহিম সহ যে সকল মানুষকে কারাগারে বন্দী রেখেছিল, যে সকল আলেমের পায়ে ডান্ডা বেরিয়ে হাতে হ্যান্ডকাপ পরিয়েছিল, আল্লামা সাঈদীকে যারা পরিকল্পিতভাবে হত্যা করেছে, সেই খুনি হাসিনার বিচার আমরা চাই। আপনারা চান না? আপনারা চান না?
আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাই, খুনি হাসিনাকে ভারত থেকে ধরে এনে বাংলাদেশে প্রকাশ্যে ওই ট্রাইব্যুনালের সামনে ফাঁসি দিতে হবে। প্রিয় ভাইরা, আমরা আল্লামা সাঈদী সহ সকল আলেম, ইসলামী আন্দোলনের সকল আলেমের হত্যার বিচার চাই। কিভাবে করবেন? আমরা ওদের মধ্যে মারামারি করব, সন্ত্রাস করব? কিভাবে হত্যার বিচার করবেন? আমরা হত্যার বিচার করব শহীদের, প্রত্যেকটি শহীদের প্রতি ফোঁটা রক্তের বদলা নেব। যে রাষ্ট্র গঠনের জন্য, যে ইসলাম কায়েমের জন্য তারা বিনা অপরাধে সন্তুষ্ট চিত্তে কারাগারে থেকেছেন, সেই ইসলামকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়ে আমরা সকল শহীদের রক্তের বদলা নেব ইনশাআল্লাহ। রাজি আছেন সবাই? রাজি আছেন সবাই? সামনে একটা দিন আসতেছে, সামনে একটা দিন আসছে, যে দিনে আমরা ব্যালেট যুদ্ধের মাধ্যমে আমরা বাংলাদেশকে ইসলামের রাষ্ট্র ক্ষমতায় বসাতে পারি। আপনারা কি চান বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠিত হোক? আপনারা চান? তাহলে আগামী যে দিনে নির্বাচন হবে, সেই নির্বাচনে কোন চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজকে আমরা ভোট দেব না। আমরা নামাজি এবং আল্লাহকে ভয় পাই যে মানুষ, আমরা তাকে ভোট দেবো। রাজি আছি কিনা? আল্লাহ তাআলা আমাদের কবুল করেন। একটি কথা বলে শেষ করছি, প্রধান মুফাসসিরের বক্তব্য শুনবো। একটি কথা বলে শেষ করছি, আপনাদের নিশ্চয়ই স্মরণ আছে, আমার মরহুম মাগফুর শহীদ পিতা আল্লামা সাঈদী চট্টগ্রামের ঐতিহাসিক প্যারেড ময়দানে তাফসীর মাহফিলে বলেছিলেন, এই চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা হয়েছিল। মনে আছে আপনাদের? আমার শহীদ পিতা বলেছিলেন, এই চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা হয়েছে, এই চট্টগ্রাম থেকেই ইসলামিক বিপ্লবের ঘোষণা আসবে ইনশাআল্লাহ। সেই বিপ্লবে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে দিক নির্দেশনামূলক বক্তব্য।
আসসালামু আলাইকুম। ঠিক আছে।